ভাবুন তো, আপনি আপনার এলাকায় বসেই প্রশিক্ষণ নিচ্ছেন, তারপর সোজা চলে যাচ্ছেন জাপানে, সেখানে গিয়ে ভালো বেতনে চাকরিও করছেন। এজন্য আপনাকে কোনো দালাল ধরার ঝামেলা পোহাতে হয়নি, নেই কোনো ভিসা বা এজেন্সি ফির মতন অতিরিক্ত কোনো বোঝা। কি অবিশ্বাস্য লাগছে, কিন্তু এটা যে সত্যি সেটাই আপনাদের বুঝিয়ে বলছি। প্রথম ধাপে ট্রেনিং শুরু হচ্ছে নরসিংদীর মনোহরদীর টিটিসিতে, পরে এটা দেশের আরও অনেক জায়গায় ছড়িয়ে যাবে। জাপান থেকে দক্ষ ট্রেইনাররা আসবে আপনাকে শেখাতে।
ব্যবহৃত হয় ইচিগাৎসু। ফেব্রুয়ারিকে বলা হয় নিগাৎসু। মার্চকে বলা হয় সানগাৎসু।
তাহলে প্রশ্ন, কি কি শেখানো হবে? প্রথমেই শিখতে হবে জাপানি ভাষা, যাতে আপনি জাপানে গিয়ে ঝামেলায় না পড়েন। এস এস ডাব্লিউ ভিসার জন্য যে দক্ষতা লাগবে পর্যায়ক্রমে সেগুলো শেখানো হবে।